নমস্কার। আমরা প্রথমেই বলেছিলাম যে এই মুহূর্তে ওয়েদার কেমন রয়েছে, প্রথম থেকেই আমরা সকাল থেকেই আপডেট দিয়েছি, অর্থাৎ সকালেই আমরা বলেছি যেখানে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টির ছবি কিন্তু আমরা তুলে ধরেছিলাম। ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ রয়েছে ঠিকই, তার সঙ্গে যে রোদ উঠেছে, কিন্তু এই রোদ কিন্তু সেই রোদ নয় যেখানে প্রাকৃতিক বিপর্যয়, অর্থাৎ সুন্দরবনের যে সমস্ত যারা বসবাস করে আছেন তাদের ক্ষেত্রে এই যে নদী বাঁধ বা নদীর জল কতটা বেড়েছে সেই ছবি যদি দেখাই, ইতিমধ্যে দেখুন নদীর জল, এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী, আর এই নদীর জল ইতিমধ্যে কিন্তু বেড়েছে। এখন কিন্তু ভাটা হচ্ছে, ভাটার আগে কিন্তু জোয়ার ছিল, আর সেই জোয়ারে কিন্তু নদীর জল যেভাবে বেড়েছে, অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে কথা বলা হয়েছিল যে নদীর জল বাড়বে, অর্থাৎ অমাবস্যা, আর সেই অমাবস্যায় যে নদীর জল কতটা বেড়েছে সেই ছবি কিন্তু সরাসরি তুলে ধরছে। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বরাবর আপনাদের এলাকায় আমরা আসি, অর্থাৎ সুন্দরবনের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে যাই, আপনাদের দেখাই যে সুন্দরবনের নদী বাঁধের হাল কেমন রয়েছে। এখানে সুন্দরবনের মানুষরা দীর্ঘদিন দীর্ঘ ঝড় ঝঞ্ঝাটের যে তাদের যে সামাল দিতে হয়েছে, কারণ একাধিক তিক্ততা তাদের মধ্যে, কারণ তারা আতঙ্কে থাকে যখনই প্রাকৃতিক বিপর্যয় শোনে, যখনই আবহাওয়া দপ্তর এই কথা বলে যে প্রাকৃতিক বিপর্যয় এই বুঝি হয় এই বুঝি হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের একটাই আতঙ্ক থাকে যে যে কোনো মুহূর্তে তাদের এই সুন্দরবনের নদী বাঁধ আবার ভেঙে যেতে পারে। কারণ যতবার ভেঙেছে তারা সেইভাবে আবার পুনরায় যেভাবে নির্মাণ করেছে, কিন্তু তাদের নদী বাঁধের প্রতি তাদের যে দীর্ঘদিনের অভিযোগ, সে অভিযোগ কিন্তু আমরা বরাবরই তুলে ধরেছিলাম। আর তার পাশাপাশি দেখাবো এটা হাতানিয়া দোয়ানিয়া নদী, আর সেই হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে যে সেতু রয়েছে তার নিচে কিন্তু যারা পারাপার করে সেই ছবিও দেখছেন, আর জলটা কতটা বেড়েছে সেই ছবিটা দেখে বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু যথেষ্ট জল বেড়েছে। অর্থাৎ এই যে অমাবস্যার পূর্ণ লগ্নে, অর্থাৎ অমাবস্যাতে যে জল বাড়বে, ফলহারিণী কালী পুজো যেমন হয়েছে তার পাশাপাশি অমাবস্যা আর কটাল দেখলেই দেখবে। আপনাদের একটু বলি যে সুন্দরবনে যখন যখনই কটাল হয়, অর্থাৎ পূর্ণিমা বা অমাবস্যা যখনই হয়, তখন কিন্তু সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা যে নদী বাঁধ এই বুঝি ভেঙে যায়, এই বুঝি ভেঙে যায়, এই আতঙ্ক যেন তাদেরকে কুমড়ে কুমড়ে, অর্থাৎ তারা দীর্ঘদিন ধরে একাধিক ঝড়ের যে শিকার হয়েছে তারা তারা নিজেরাই জানে যে আবার ঝড় বুঝি এই ঢুকলো, এই তাদের আবার নদী বাঁধ ভেঙে তাদের এলাকা প্লাবিত হলো, যে তাদের যে দীর্ঘদিনের যে এই যে সমস্যা, এই সমস্যা কবে সমাধান হবে, কবে সরকার তাদের দিকে নজর কাড়বে, এই নিয়ে এলাকার পাশাপাশি আপনার এলাকায় বাড়ি তো নদীর জল বেড়েছিল আজকের, কতটা বেড়েছিল এদিকে তাকান, নদীর জল
আমি জানি না, এটা বলতে পারবো না।
আপনার এখানে বাড়ি তো, তো নদীর জল বেড়েছে, কতটা বেড়েছিল? হ্যাঁ, এই অমাবস্যার কটালে জল বেড়েছে, যথেষ্ট বেড়েছে। আপনার এখানে বাড়ি কোথায় বাড়ি? নদীর জল বাড়েনি? কতটা বেড়েছিল? হ্যাঁ, মানে নদীর জল যখনই বাড়ে তখন আপনারা কেমন থাকেন?
এই ডুবে ডুবে যাই আমরা, জল ঢুকে নামানো জল বাজারে ঢুকে এখানে।
জল যখনই হয় তখনই আপনাদের আতঙ্ক থাকে কেন?
হ্যাঁ, ভয় যদি নদী ভেঙে যায়
আবহাওয়া দপ্তর তো ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যে ঝঞ্ঝাট, অর্থাৎ প্রাকৃতিক ঝঞ্ঝাট হবে, বৃষ্টি হবে, কিন্তু এখনো নিম্নচাপের সেই গতিবিধি এখনো তারা বলেনি। তবে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে যে আপনারা যারা সুন্দরবন উপকূলবর্তী এলাকায়, নদী সংলগ্ন এলাকায় যারা বসবাস করেন তাদেরকে সাবধান থাকতে হবে। কতটা সাবধান রয়েছেন?
অনেকটা।
শুনছেন তো প্রচার, মাইকিং প্রচার হচ্ছে, শুনেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, উত্তম পারে।
কি নাম আপনার? অর্থাৎ বুঝতেই পারছেন যে নদী বাঁধের ধারে যারা বসবাস করেন, আপনার এখানে বাড়ি তো, নদী বাঁধে এই যে নদীতে যখন জল বাড়ে আপনাদের কেমন থাকতে হয়?
আপাতত আমার এখন অভ্যস্ত, আমরা তো এখন স্থানীয়, আমরা আমরা অভ্যস্ত।
মানে নদী বাঁধে জল বাড়লে বা প্রাকৃতিক বিপর্যয় হলেই আপনাদের কোনো চাপ থাকে না যে আমাদের মানে যে কোনো মুহূর্তে জল ঢুকতেই পারে, মানে জল ঢুকলেও আপনারা অভ্যস্ত হয়ে গেছে যে মানে এরপরে আর কোনো এ নেই।
আমার ক্ষেত্রে কোনো চাপ থাকে না। হ্যাঁ, পারি, অভ্যস্ত, হ্যাঁ।
যেমন এই ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে এই পূর্ণিমাতে বা এই অমাবস্যাতে জল বাড়ছে, তার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগও হয়েছে, এখনো নিম্নচাপের সেই ঘটনা বলছে না, যদিও নিম্নচাপ হয়, তো এর আগে তো অনেক ঝড় হয়েছে, সেই অভিজ্ঞতা রয়েছে তো?
হুম হুম না, হ্যাঁ অবশ্যই। এর আগে ঝড় হয়েছে, এখান থেকে চলে গেছি আমরা। আমরা গিয়ে আমরা সরকারি বাস বাসভবন যেখানে আছে সেখানে গিয়ে আমরা উঠেছিলাম। আবার যখন এখানে আবার ক্লিয়ার হয়ে গেলো, আবার এখানে চলে এসেছি।
মানে যখনই ঝড় হয় তখন আতঙ্ক, তারপরে আবার ঝড় চলে গেলে আবার পুনরায় সেই জায়গায় চলে আসে।
ব্যাস, হ্যাঁ, কিছু করার নেই।
কি নাম আপনার?
আমার নাম অনুপ বর্মন।
অর্থাৎ বোঝা গেছে যেখানে যখন ঝড় হয় না সেক্ষেত্রে কিন্তু তাদের একটা সমস্যা হয় যে ঝড় হলেই তারা কিন্তু জানে যে অন্যত্র কোথাও আবার সরে যেতে হবে, আবার সেই ঝড় কেটে গেলে, দুর্যোগ কেটে গেলে আবার তাদের কিন্তু এই জায়গায় তারা ফিরে আসে। এটা কিন্তু এই সুন্দরবন উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করেন তাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। তবে চলি আমরা এখানকার যারা আরও যারা দায়িত্ব রয়েছে তাদের সঙ্গে, এই যে ঝড় হয়, ঝড় হলে আপনাদের কি সমস্যা হয়?
এই ঝড় হওয়ার জন্য আমাদের যে নদী বাঁধগুলো রয়েছে, যে রিং বাঁধগুলো কংক্রিট বাঁধ না হওয়ার জন্য মানুষের বাড়িতে জল চলে যায়, মানুষ এখান থেকে ফ্ল্যাট হাউসে যেতে হয়, বিভিন্ন জায়গায় উঠে যেতে হয়, যার জন্য মানুষের প্রচুর অসুবিধা হয়। মানুষ যে সারা বছর যে রোজগারটুকু করে, সেই রোজগারটুকু করার পরেও তারা তাদের সমস্ত ওই জলের মধ্যে ভেসে চলে যায়, যার জন্য মানুষের সারা বছরে খাওয়া দাওয়া, বেঁচে থাকার যে জিনিসগুলো থাকে সেগুলো তারা হারিয়ে ফেলে, যার জন্য তারা বাঁচতেও তাদের ইচ্ছা অনেক সুন্দরবাসী। কারণ এই রাস্তাগুলো যেভাবে ভেঙে যাচ্ছে, যেভাবে রাস্তাগুলো কংক্রিট করছে না রাজ্য সরকার বা এখানকার যারা উন্নয়ন মন্ত্রী রয়েছে, তারা কখনোই রাস্তাগুলোর দিকে কোনো দেখে না। তারা রিং বাঁধগুলোকে নর্মাল মাটি দিয়ে কাজ করে রেখেছে, কারণ যেখানে হচ্ছে কংক্রিট বাঁধের দরকার ছিল সেখানে কংক্রিট বাঁধ না করে এই দুরবস্থার অবস্থায় এই সুন্দরবনে সবসময় যেন মানুষ আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছে।
আপনার নাম?
অভিজিৎ মাইতি।
অর্থাৎ বোঝাই গেছে যে এই জায়গায় যখনই হয় তাতে করে সমস্যা হয় একটাই, যে নদী বাঁধে যারা বা উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে থাকেন, যখনই জল বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের আতঙ্ক কিন্তু আস্তে পিষ্টে আগড়ে রাখে। সবাইকে বলবো যে কটা দিন এই রকম ওয়েদার থাকবে নিশ্চয়ই সাবধান সতর্ক থাকবে এবং প্রশাসন যা বলছেন নিশ্চয়ই আপনারা নজর রাখবেন। সবাই ভালো থাকবেন।